আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা ভিডিও দেখাবো যে যার মাধ্যমে আপনি কিন্তু দুটি ভিডিও অ্যাডজাস্ট করে কিন্তু আপনি চাইলে একটা কিসিং একটা অ্যানিমেশন তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। তাহলে এই ভিডিওটা কীভাবে শ্যুট করতে হয়, কীভাবে করতে হয় সব কিছু আজকে বিস্তারিত দেখাবো। তার আগে বলে নিচ্ছি, যারা আমার এই ছোটো চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা চলে যাব হচ্ছে যে আমরা গুগল অপশন থেকে সার্চ করবো হচ্ছে AI কিসিং ভিডিও। তো সর্বপ্রথম যেটা আসবে, সার্চ করার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটা হচ্ছে ক্লিপফাই। তো আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো সেই ইন্টারফেসের মধ্যে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো আপনি এই কোণা থেকে একটি অ্যাকাউন্ট করে ফেলবেন, খুব সহজে অ্যাকাউন্ট করতে পারবেন। অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনার দশটা ক্রেডিট দিবে। এই ক্রেডিট দিয়ে আপনি চাইলে যে কোনো অ্যানিমেশন একটি ভিডিও তৈরি করতে পারবেন। যেহেতু যেহেতু আমার কয়েন আছে, আমি গেট স্টার্টে ক্লিক করলাম। তো এখান থেকে আপনি যার সাথে যে ছবিটা লাগিয়ে অ্যানিমেশন তৈরি করতে চান সেই দুইটা অপশন দিয়ে দেওয়া আছে। তো বর্তমানে যেহেতু যেহেতু ভাইরাল টপিক শেখ সাইদি এবং হচ্ছে যে পরিমণি দুইজনের ছবি আমি আলাদা করে রেখেছিলাম, এই দুজনের ছবি দিয়ে আমি এটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। তারা তার জন্য আপনাকে দুইটা ছবি কিন্তু অবশ্যই তিনশো বাই তিনশো সাইজ করে নেবেন। যেহেতু এখানে আমার তিনশো বাই তিনশো সাইজ করা নাই, তো আমি আগে শেখ সাইদি এবং পরিমণি দুটি ছবি আমি তিনশো বা তিনশো সাইজ করে আমি সেভ করে তারপরে দুটো ছবি নিয়ে আমি কাজ করে আমি আপনাদের কাছে দেখাবো। তো তার আগে আবারও বলে নিচ্ছি, যারা আমার এই ছোটো চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন যে আমি বর্তমানে আমি ফটোশপে আছি। সেই ফটোশপ দিয়ে আমি তিনশো বাই তিনশো সাইজ করে সেভ করে ফেলবো। সেভ করার পর পরেই কিন্তু আমি দুইটা ছবি দুই জায়গায় যে অপশন দুইটা রয়েছে সেই দুই জায়গায় আপলোড করে দিব। আপলোড করার পর পরে কিন্তু আমার কাজ শেষ। আমি এবং জেনারেট ক্লিক করব। জেনারেট ক্লিক করার সাথে সাথে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর পরই দেখতে পারবেন যে ছবিটা অনেক সুন্দরভাবে কিসিংটা অ্যানিমেশন তৈরি হয়ে যাবে। তো এইভাবেই চাইলে আপনি খুব সহজে কিন্তু সুন্দর একটি কিসিং একটা অ্যানিমেশন তৈরি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি তিনশো বাই তিনশো দিয়ে আমি ছবিটা সেভ করছি। তো দেখতে থাকুন ভিডিও। তো এখন আমি তিনশো বাই তিনশো সেভ করার পরে আমি প্রথমে ছবি নিয়ে নিব হচ্ছে যে পরিমণির ছবিটা আমি নিয়ে নিলাম তিনশো বাই তিনশো সাইজ করে। তারপর আমি দেখতে পাচ্ছেন যে শেখ সাইডি শেখ সাইদি ছবিটা আমি নিয়ে ফেলেছি। তো নিচে ক্লিক করার একটা অপশনে রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আপনি কী ধরনের অ্যানিমেশন, কিসিং অ্যানিমেশন তৈরি করতে চাচ্ছেন। তো এখানে একটা দেখাচ্ছে, এখানে আরেকটা দেখাচ্ছে, তো নিচে আর দুইটা দেখাচ্ছে, হাগ আছে, প্রপোজ আছে। তো আপনি যেটা চাচ্ছেন সেটা দিয়ে আপনি জেনারেট করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দশটি কয়েন কেটে ফেলবে। তো আমার কাছে যেহেতু ফ্রি কয়েন আছে সেহেতু আমি দশ ফ্রি কয়েন দিয়ে আমি কিসিং অ্যানিমেশনটা তৈরি করব। তো আপনি চাইলে বর্তমানে যে ব্যাকগ্রাউন্ড আছে সেই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে অন্য কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। এখানে কিছু ডিফল্ট ব্যাকগ্রাউন্ড রয়েছে, চাইলে আপনি এগুলো ইউজ করতে পারেন। তো আমি যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আপনাদেরকে দেখাতে চাই। তো এখন আমি একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে ফেলি। তো ব্যাকগ্রাউন্ড নেওয়ার পরপরই আমি জেনারেট ক্লিক করবো। জেনারেট ক্লিক করার পরপর সেই ব্যাকগ্রাউন্ডের মধ্যে কিন্তু আপনার এই ভিডিওটা চলে আসবে এবং কিসিং ভিডিওটা চলে আসবে। আপনারা দেখে খুব মজা পাবেন। আর যারা দেখছেন নতুন নতুন আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ওই যে দেখতে পাচ্ছেন আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ফেলেছি এবং চলে এসেছে। এখন আমি জাস্ট ক্লিক করবো জেনারেট নাও। আমার থেকে দশ ক্রেডিট দশ ক্রেডিট কেটে ফেলবে। কেটে ফেলার পরপরই দেখতে পারবে, কিছুক্ষণ অপেক্ষা করলে চলে আসবে কিসিং ভিডিও। তো অবশ্যই আপনারা চাইলে এটা দিয়ে দুষ্টামি করতে পারেন, আর চাইলে আপনার বন্ধু বান্ধবকে নিয়ে ফান ভিডিও করতে পারেন। তবে এমন কোনো কাজ করবে না যেটা আইন বহিরাগত হয়। তো আমি আজকের মতো বিদায় নিব, ভিডিওটি দেখিয়ে আমি তারপর চলে যাব অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো আমার যেহেতু এটা জেনারেট হয়ে গেছে, অবশ্য উচিত আমাকে আপনাদেরকে ভিডিওটা দেখানো। তো দেখে ফেলুন এই ভিডিওটা কেমন লেগেছে একটু জানাবেন, কমেন্টস করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
একসাথে।